মাঝে পৃথিবীর সব মানুষ করতে পারে মনটা তো ছোট কেউ ঢুকার জায়গা পায় না তুমি দিতে দাও রাগ করো কাইয়া করো জাগা তো কম আর জায়গা যদি মনের বিশাল জায়গা থাকতো দৌড়ো যা কত জায়গা আছে একখানে চোখে বেঁধে থাকে যা বিশাল জায়গার মধ্যে যদি থাকে বহু মানুষ যদি বিচরণ করে তুমি তো কোন তোমার কোন উত্তর তো থাকবে না তুমি তো ধৈর্যশীল আর জমিনের মতো যদি তুমি হইতে পারো কত মানুষ জমিনের মধ্যে ইট পাথর পাইটকাল হ্যান ত্যান রাখে লাইতাই মাটি কি কিছু কয় কত ধৈর্য মাটির কত ধৈর্য মাটির আচ্ছা তুমি যদি তোমার এই দেহে দেহের জমিনটা মাটিটা যদি নরম বানাইতে পারো মানুষে যদি ইটাই মিটা যায় দিক নরম মাটির মধ্যে পাথর ফেঁকলে কিছুক্ষণের মধ্যে পাথর আর পাইবে না নরম মাটির মধ্যে ঢুকে যায় পাথর হারিয়ে যাবে আর তোমার এই দেহ মন হৃদয় মাটিটাকে যদি তুমি শক্ত সানকা বানাও পাথর কোনো দিন যাইট ধাক্কা দিক ঢেক্কা দিক পাথর দিক ইটা দিক খাস করে শব্দ হইব এরা আর ভিতরে ঢুকবে না আর কাজ এটা করতে পারবো না তুমি আর এটা অথবা আল্লাহর জিকিরই একমাত্র ঔষধ যা মানুষের মনটাকে হৃদয়টাকে দেহটাকে মাটির মতো বানিয়ে দিবে ধৈর্যশীল বানিয়ে দিবে আর হৃদয়টা তোমার হলো আকাশের মতো প্রশস্ত হয়ে যাবে জোরে জোরে কম সুহান আল্লাহ বিশাল এই প্রশস্তপূর্ণ হৃদয়ের মধ্যে আল্লাহ পাক আসন গ্রহণ করবে যে না আমার বান্দার মন হৃদয়টা এবার বিশাল বড় হয়েছে এবার আমি আসন গ্রহণ করতে পারি এই জন্য কবি বলেন মান্না গুঞ্জম দর জমিন আজ মা মান্না গুঞ্জম দরে জমিন আজ মা লে কে গুঞ্জম দরকনু বে মমিনা সুভানল্ল আরে আসমান জমিন কোথাও স্বামী হই না আমি আমার আশেক পাগল মমেন ব্যক্তির কলবের মধ্যে আমি সামাই হই অভি অং ফুজিক মাহফালাতুফ আমার নিদর্শন তোমার ভিতরেই আছে জাগা করতে হবে আল্লাহর জিকিরি একমাত্র বলব তোমার প্রসারিত হয়ে যাবে জোরে জোরে আমরা জিকির করি সকাল এবং সন্ধ্যায় কোনো কথা নাই বসে যাবেন যেকোনো ভাবে হোক সকালে হজর নামাজ পরেই বসে যাবে পুরো বিশ মিনিট চুপ করে থাইকা জিকিরি না জিকির সাথে আরো আমল আছে লকদা কুমরাহানি সোনালি বিলম সোরা তবর শাহ শরীফ এরপরে আয়তাল করছি এরপর আরো কিছু মসনুন আমল আছে এ আমলও করবেন আবার জিকিরও করবেন আমার তো পুরো আধা ঘন্টা লাগে জিকিরের আমলে গেলে সব সহকারে আবার সন্ধ্যার সময় এটা করবেন এটা এটা করলে সারা দিন আল্লাহ পাক হেফাজত রাখবেন আপনার সমস্ত কাজের জামিনদার আল্লাহ পাক হয়ে যাবেন এটা আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল আল্লাহ পাক যেন করে নেন আজকের এই দোয়ার মাহফিলে দোয়াও হচ্ছে মাসিক মাহফিলে হচ্ছে আমাদের কাজ কারবারও চলছে আল্লাহ কোন কোন ব্যক্তি মারা যাইবেন কবে আজরাসাম খবর কইছে কি জানেন জানেন না কি জানছেন একদিন ভাই কবে মরবেন হেডি জানেন না এই আগে আগামীকাল কি খাইবেন তা কি জানেন কিয়ামত কবে হবে তা জানেন হ্যাঁ জানেন কি তালে আলাদা ধর মানুষ কিছুই তো জানে না অভাব অতি তুমি না ল এলমে ইল্লা ক্লিলা কিছুই জানে না এইডা আলিফ লাম মিমের অর্থ কি জানেন তো পয়লাই তো হামনামা জানা তো জানার দাবি করে লাভ কি আছে কিছুই তো জানেন না জানেন যে হতো মৃত্যু কবে আসবে অতএব মৃত্যুর আগে আপনাকে হাত বাড়াইতে হবে দানের হাত বাড়াইতে হবে সতর্ক হইতে হবে সবচেয়ে বড় জিনিস হলো ইন্নাল হাসানাতে হাসান সুবহানাল্লাহ ইউজিফনা নেক কাজগুলি ভালো করি খারাপ কাজগুলিকে মিটাইয়া দেয় জোরক সুবাহ আল্লাহ যেখানে দেখিবে সাই ওরাইয়া দেখিও তাই পাইলে পাইতেও পারো অমূল্য রতন পাইলে পাইতেও পারো যে কোনো অনুষ্ঠান যেখানে হোক না কেন সাই হোক ওরাই দেখো মতি থাকতে পারে এটার মধ্যে মতি থাকতে পারে অর্থ কি অর্থ হলো এই পীর বাইনা কেউ না গরিব মানুষ দশটা টাকা দিলেন আমি লেগে গেছে আলহামদুলিল্লাহ জেলখানার পাশ দিয়ে গেলেন একটা জেলখানা বন্ধুরি কিসে খাওয়াইলেন দিলেন কামে লেগে গেছে একটা গরিব মানুষ কাপড় কিনা দিলেন কামে লেগে গেছি ডে কাজ হওয়া শুরু করছি তিলে তিলে গড়া এই দরবারের হিসাবপত্র এটা কি দুনিয়ার সাথে সম্পর্ক না আখেরাতের সাথে যেটার সম্পর্ক আখেরাতের সাথে ওটার সম্পর্ক দুনিয়ার সাথেও হবে আখেরাতের কাজ করলে দুনিয়া হাসিল হয় হলো আগে আলহামদুলিল্লাহ দুনিয়ার কাজ করলে দুনিয়া হাসিল হয়ও না আখেরা তো তার হয় না আর আখেরাতের কাজ করলে দুনিয়া আগে হাসিল হয় আখেরাতে তার হাসিল হয় আলহামদুলিল্লা করার সাথে সাথে দুনিয়াতে তার সাকান তার শান্তি প্রবাহ প্রবাহিত হওয়া শুরু করে দেয় জোরক সোহান আল্লাহ দিয়া শান্তি না না দিয়া শান্তি এরা আমার জন্য পরীক্ষা করে দিছি। দিয়েই শান্তি ভালো পাওয়া যায় না দিয়ে মানুষের অশান্তি হয় ইচ্ছি যাহা আদায় করলেন না ওটা কোনো দিন আপনার ভাগ্যে থাকবে না ওটা ভোগ করতে পারবেন না এর খুব পরীক্ষিত যারা হিসাব করে দরবারে তিনবার গেলাম কষ্ট টাকা খরচ হলো বাড়িতে থাকলে ভালো হইতো হিসাব করে আইসেন না বছরে একবার আহেন বছরে একবার আইসেন তিনশো টাকা পারি ভেবে পাইবে পারবেন যা যাইবেন আইবেন আরে তো খাই বাইতে যাবেন গা বছরে তিনশো টাকা খরচ হবে তাই তো শোনেন আর আসতেন বারো মাসে বারো মাসিক মাহফিল পাঁচ বরং ষাট মানে ছয় হাজার বিশ্বসমী দিতেন এক হাজার সাত হাজার ব্যাকে মিলা দশ হাজার আর খরচ করলেন হলে বছর একবার এলেন তিনশো টাকা আর বছর বই আইলে পরে খরচ করতো আপনার দশ হাজার থেকে পনেরো হাজার তো তাহলে পরে দেহে পনেরো হাজারটা আপনি রাখা পারেন কিনা আপনার কাছে প্রমাণ করেন বছরের দশ বারো আইলে পনেরো হাজারটা টাকা খরচ যাইতো তা না তিনশো টাকা খরচ করে বছর একবার আইবেন আর এই পনেরো হাজারটা আপনি জমিয়ে রাখেন দেহি কয় পনেরো হাজার টাকা আপনার যায় পরীক্ষিত হয়ে গেলাম মাপ বেশি করোনা না

এত বুদ্ধি খাটায় কাজে আসাটাই ভালো এখানে লক্ষ লক্ষ লোক আসে বিশাল বিশালে দরবার এখানে বৃষ্টি তো বড় হচ্ছে আল্লাহর করে এগুলা তো সব তো তোমারই ভাগ্যে নেওয়া এই যে বইছেন এনে কি আমি সালার ব্যবসা করিনি খোলির ব্যবসা করি এনে খোল নাকি মস্তা মিতা এই ফ্যান লাইফ চলছে আসে গাড়ি পাগলের বসেন জিগির আজকে মাদ্রাসা এটা চলছে এটা খরচ কিছু দেন এটা আমি এনে কি করলাম এত তো কি লাগছে আবার বিশ্বাস মাঠে বসে অনুহনে ব্যাগ হৈসা মায়ের গেছেন হৈসার তেল তো কিনা খাওয়ান না আবার কেউ দেয় আমারে ব্যাগ হইসা মায়ের তারপর শস্যপাতি তো নেই ওই বিশাল কাজবারে ওটা হয়নি নি এইভাবে করে তো এটা চলছে এটা তা আপনি হিসাব করে যে খালি পনেরো হাজার হিসাব করেন করেন হিসাব এক বছর দেন পরীক্ষা দেই না কয় হাজার থাই আর কয় হাজার যায় এই দর্জন শুরু হইব না লাখে যা টান দিবার পারে ঠিক নাই কাজে যেটার সাথে যেটার সংসার তোমার প্রতিষ্ঠা হইছে এই সংসারের দায় দায়িত্ব তোমার এটা পালন আকার তো সংসার তোমার এটা পালন করতে হবে তুমি ভয় পাই না এই সংসারের কুদ্রতি ভাবে মহান মাবত্তার কুদ্রতের হাতের মধ্যে নিয়ে তোমার যোগান দিচ্ছে বুঝো না কেন বঞ্জাবিল হাসানে তেফাল আশ্রম সালিহা এটা তো জানেন সবাই নেকের কাজের জন্য যে এক টাকাও আগে আসবে আল্লাহ পাককে তাকে দশ গুণ দিবেন এটা আল্লাহ পাক ভুলে কই হালাইছে এটা নাকি ভুলে কয় আল্লাহ ঠিক হয়েছে তুমি এটা বুঝো না খালি তোমার ভুল হইতেছে এটা তোমার ভুল হইতেছে মানিকম দরবার সে মুড়ি এত দেয় কেন কন্ত হ্যাঁ কারণ দুইটা কারণ দুইটা একটা হলো আপনারা যাহা করেন আল্লাহ দ্বিতীয়ত কথা আমি যে বক্তব্য দিয়ে আমি না দিলে আপনারা দিতেন না কোনো দে পীর যদি দেয় পীর দান পীর হাত বড় দেখে মুড়িটা দেওয়া শিখছে আর আমি যে ওরকম কাজটা মারকে হইতাম মন এরম সৃষ্টি হইতো না আর আমি যে করি সাহস আমার থাকতো না অন্নফির আনেন না ছোট ছোটো ভাবি না কিন্তু দেহান গা ও চোখে গিলি সেলেন দিয়ে আন অনেকে এইগুলা জানা আছে ফিরে ফিরে বইলে না বুঝি দুই লাঠি একসাথে বাইরে বেরো হইলে না পীর বোঝা যাবো টেস্ট কোন পীর কোন লাইনে নাকি কন একলা খেলা তো দেখে বাহাদুর আমি একলা বাহাদুরি করতেছি আরেকজনে বাহাদুরি করতেছে দুইজন একসাথে অন না একসাথে হইয়া হেই পিরাইয়া মানিকন্দার বসিয়ে সন্ধ্যার থেকে আর হজর করো যাও ওয়াজ করে ব্যাগটির মুরিদকে লয়ে যাও যদ্দুর পার আর তোমার মাহফিল জানো হয় তোমার দরবার না আমার এক ঘন্টা সময় দিও আমার আমি এক ঘন্টা বক্তব্য দিব খালি দেয় আপনি নিশ্চিত থাকেন এই বাংলার পীর আমার দেব না যে কথা নিকট হইতে এটা দেব না যা খালি টিয়া দেয় আমি তাদেরকে ভালোবাসি আমিও দে আমার দেওয়াটা আপনারা জানেন আমি খুব গোপন দিই এই গোপনেও তো আপনারা জানেন না আমার বাড়ির মানুষরা অনেক সময় জানে না আমি গোপনীয়তা রক্ষা করে আমি কাজ করি আমি চলি আমি চলি আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আর আমাদের বিশ্বস্ত সামনে অনেক কাজ আমাদের হাতে মনে আছে তো না বিশ্বস্ত রিসিভ বই আপনারা পাইছেন না জায়গায় জায়গায় রিসিভ বইটা মেহরবানি করে মহব্বত দিয়ে ভালোবাসা দেয় রিসিভ বইটা আপনারা কাইটা আপনারা এটা গোপনে একটা জিনিস আসে একটা বিশাল একটা কাজ কারবার করতে হয় কত কোটি টাকার জমি রাখছে ওখানে টাকা পয়সা ঋণ আছে দিতে হয় দরবার চালাইতে হয় শুনছেন তো প্রায় ষাট লাখ টাকার মতো লাগে দরবার ষাট পঁয়ষট্টি লাখ টাকার মতো লাগে সবাই মিলে মহাব্বত ভালোবাসা দে করলে ওই যাবে তালা এটা আপনারা একটা বুদ্ধি শুদ্ধি বাইর করেন তাহলে মনে হয় সহজ হবে আর কি এত লক্ষ লক্ষ করি দেন এটা বুদ্ধি করলে তুই এটা কাম হয়ে জায়গা এটা তো বেশি আমার কন জানা এটা উদ্যোগ নিয়ে একজনের বললে দুই একজনের কথা কাজ করলে এটা জিনিসটা সহজ হয় আর কি বিশ্বস্ত যারা পাইছে তারা কাজ করে অবস্থিত আল্লাহর আশিকারা আল্লাহর পাগলেরা আমাদের বিশ্বস্ত আরও কিছু কাজ আমাদের লাগে সামিয়ানার দরকার পড়ে আমাদের সামিয়ানার আমাদের হলো মেন নষ্ট হয় কিছু সিরা যায় এরপরে টিল লাগে আবার ওই যে ট্রাকে মাটি লাগে কি লাগে এখানে কিছু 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 লাগে এইটা এগুলো